রাগ করেছো না আমি শুনবো না আরে শোনো না না আমি তো বলছি শুনবো না আরে একটু শোনো কেন শুনবো বলো তো তুমি তো আবার কথা শুনোনি আমার ভুল হয়েছে এবারে মতো আমাকে ক্ষমা করে দাও আচ্ছা এমন ভুল আমি আর কখনোই করবো না আচ্ছা ঠিক আছে তুমি এসেছিলে পুরুষ হ্যাঁ কাল কেন আসনি তুমি কি আমার বন্ধু কাল মনিরা খুনী ভুল হয়েছে তো বললাম তো ভুল হয়েছে তুমি এসেছিলে পরশু কাল কেন আসো তুমি কি আমার É <laughs> কি পায়ে হেঁট হেঁট সন্দায় আসলি কাল কি তুমি কি আমার বন্ধু কাল কেন সরি তুমি এসেছিলে তোর শু কাল কেন সরি কাল কেন আসুনি কাল Ah, oh, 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 oh.